যুব উন্নয়ন অধিদপ্তর কিন্তু খুবই স্বল্প সুদে, স্বল্প শর্তে ঋণ দিয়ে থাকে এবং আপনার এই খামারে সর্বোচ্চ যদি উদ্যোক্তা ঋণ দেওয়া যায় 5 লক্ষ টাকা ঋণ দেওয়া যাবে।
নানান ধরনের নানা কথাই বলছে, মনে করেন বলছে MA পাস করে গরু গাভী পালন করবে কেন, গাভী পালন করবে মূর্খরা, বা তুই তো গরু হয়ে গেলি। তখন আমি ধরেন 30 থেকে 35 হাজার, হ্যাঁ হ্যাঁ আসবে,
কত আসতেছে? 35,000। এটা আসে। তাহলে আপনি চাকরি পেলেন আর বেতন পেলেন, এর চেয়ে কম পেতেন না বেশি পেতেন?
এসে কমই পেতাম। ভাবে আসে। আগে তো 100-এর বীজ দিছি, তাতে রেজাল্ট ভালো পাইনি, যার কারণে এখন 100-এর নিচের গুলো দিচ্ছি।
হুম হুম
প্রথম দিকে আসলো 15-16, এখন বর্তমানে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। দেশের বর্তমান পরিস্থিতি, বৈষয়িক অবস্থা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় যুব সমাজের মানব সম্পদের রূপান্তর এবং ক্ষমতায়ন একটা বড় বিষয়। এটি না হওয়া পর্যন্ত একটা দেশের এই এত মোকাবেলা বা অর্থনৈতিক যে চ্যালেঞ্জের মোকাবেলা করা সম্ভব নয়। আর যুব কথা, এদেশের যুব এবং যুব নারীদের চাকরি না হলে হতাশা থেকে বের করে নিয়ে আসার জন্য গ্রামগঞ্জের খামারের তথ্য উপস্থাপন করে, যাতে করে তারা যদি খামার করতে চায় তারা যেন অনুপ্রাণিত হয়, উদ্বুদ্ধ হয়। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার একটি গ্রামে। এই গ্রামের এক ছেলে একটা গরুর খামার গড়ে তুলেছেন। সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোয়েব আক্তার লিটন।
আচ্ছা, লিটন, আপনার পড়াশোনা কতদূর পর্যন্ত করেছেন?
আমি MA পাস করছি।
কোন সাবজেক্টে?
আমি এটা ফেকা সাবজেক্ট নিয়ে করছিলাম, মাদ্রাসা লাইনে।
আচ্ছা, চাকরি হয় নাই?
না, চাকরি হয় না। বিভিন্ন জায়গায় ট্রাই করছি, তারপরে হয়নি। তারপরে আমি এক জায়গায় চাকরির জন্য টাকাও দিয়েছিলাম 4 লক্ষ টাকা, ওটা টোটালি মার খাই।
আচ্ছা
মার খাওয়ার পর বেকার অবস্থায় পড়ে থাকি। তখন আর কি বাবাও মারা গেলেন, বাবা মারা যাওয়ার কিছুদিন আগে আমি কি করি কোনো উপায় না বুঝে তখন আমি কর্মসংস্থান ব্যাংক থেকে লোন নেই 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, কত টাকা? কত টাকা?
1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা লোন নিয়ে একটা গাভী কিনি, আর আমার নিজস্ব টাকা দিয়ে আর একটা গাভী কিনি।
আচ্ছা
দুটো গাভী কিনে এদের খামার শুরু করি।
আচ্ছা, তো দুটা গাড়ির দাম কত হয়েছিল?
দুটো গাভী কিনছিলাম আমি 2.5 লক্ষ টাকাতে, প্রায় ধরেন 8 বছর আগে।
কতদিন আগে? 8 বছর আগে। আজকে যে কয়টা গরু আছে এখন এই কয়টা গরুর দাম কত হবে?
আমার ম্যাক্সিমাম 10 লক্ষ টাকা পার হবে।
আচ্ছা, আর প্রতিদিন কেমন আসে মনে হয় আপনার?
আমার পার মান্থ পার ডেলি 40 লিটার দুধ থাকে সারা বছর।
40 লিটার দুধ থাকে সারা বছর?
হ্যাঁ, সারা বছর।
আচ্ছা, আমরা একটু এই যে 9টা গরুর মধ্যে গাভী কয়টা আছে?
5টা গাভী আছে আমার,
5টা গাভীর মধ্যে গাব কয়টা, দুধ দেয় কয়টা?
5টা গাভী টোটালি গাভী গাব আছে।
হ্যাঁ,
এখন বর্তমানে একটা ওয়াফ আছে, আর 4টা দুধ দিচ্ছে।
4টা দুধ দিচ্ছে। 4টা দুধ কত আসে?
হ্যাঁ, 40-45 এরকম আছে।
40-25 হাজার। আমরা এই যে এই সবার শেষে যে গাভীটা, এটা এখন কি অবস্থায় আছে?
আমার এটা 5 মাস প্রেগনেন্ট অবস্থায় আছে, এখন বর্তমান 12টা 13টা এরকম আসে।
আচ্ছা, দুধ দিচ্ছে কতগুলো?
আচ্ছা, তাহলে আপনি আর কতদিন ধরবেন এটাকে?
এটা আরও মনে করেন 2 থেকে 2.5 মাস দোয়ান যাবে।
আচ্ছা, এর গর্ভবতী তো 5 মাসের, কি জাতীয় বীজ দেওয়া আছে?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান 75% দেওয়া আছে।
আপনি কেন 75% দিলেন, বেশি দিলেন না কেন?
100%-এর বীজগুলো দেওয়ার পর আমি আঙ্কেল আমি বুঝতে পারতেছি বাছুরগুলো ঠিকই আসে, কিন্তু তারপরে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট খায় না, সমস্যা হয়।
সমস্যা হয় মানে কাপে গরমে।
হ্যাঁ, কাঁপে, আবার গরমের সময় হাঁকর হাঁকর করে, আবার মনে করেন হয়তো 8-10 দিন যাওয়ার পর বাচ্চার পাতলা পায়খানা হয়, মানে গ্রোথটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর 75-এর বীজ দিলে আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট থাকে এবং বাছুরের কোয়ালিটিও ভালো হয়।
আচ্ছা, এবং সেটা দুধও ভালো, পরবর্তীতে বকনাগুলো হয় সেগুলো কি হবে, সেটাও দুধ ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভালো দিচ্ছে। হ্যাঁ, দুধ ভালো দিচ্ছে,
আচ্ছা, আমরা একটু, আচ্ছা দুধ যে ওটা কত লিটার দুধ? 12 লিটার দিচ্ছে বর্তমানে।
12 লিটার দিচ্ছে।
12 লিটার দুধে কি কি খাওয়াচ্ছেন আপনাকে?
আমি বর্তমানে ভুসি, তারপরে ভুট্টা ভাঙা, আর বাজারে যে তৈরি ফিটটা, এই ফিটটা দিই, পাশাপাশি কাঁচা ঘাস।
হুম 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 আচ্ছা, প্রতিদিন ঘাস কত কেজি দেন?
আমি ম্যাক্সিমাম ঘাস 15 থেকে 18 কেজি পার ডেলি পড়া মাথা পিছু।
আচ্ছা, আর দানাদার খাবার?
দানা গাদা খাবার ভুসি মনে করেন দেয় 3 কেজি, ফিটটা দেয় 2 কেজি, আর ভুট্টা ভাঙ্গা হাফ কেজি।
হ্যাঁ, 5 হাফ কেজি, তাহলে 5.5 কেজি দিচ্ছেন দিনের বেলা, মানে সারাদিন এটা হচ্ছে।
হ্যাঁ, দিনের বেলায় সারাদিনে আমি এগুলো দিই।
আচ্ছা,
যখন মনে করেন দুধ আরও কমে যাবে তখন আমি খাবারটা, দানাদার খাবারটাও কমে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন দুধ একটু বৃদ্ধি পাবে দানাদার খাবার আবার আরও একটু বাড়িয়ে দেয়।
আচ্ছা, আরে এই হিসাবটা করেন কিভাবে আপনি?
আমি মনে করেন প্রতি 5 কেজি দুধের জন্য 3 কেজি দানাদার খাবার দিই।
হুম, এটা এটা কোন সূত্র ধরে, কোন নিয়ম, কে শিখাইছে আপনাকে?
আমাকে কেউ শিখায়নি, আমি নিজস্ব থেকে এখানে করতে।
আপনিও সেটা দুধের সঙ্গে কম্পেয়ার করে করছেন, কিন্তু বিষয়টা এরকম, 400 কেজি, 400 কেজি গরুর ওজনের বিপরীতে, মানে গরুর ওয়েটটা ঠিক রাখার জন্য আপনার লাগবে হলো 40 মেগাজুল শক্তি।
হ্যাঁ, কম্পেয়ার করছি। এটা ম্যাক্সিমাম 400 কেজি হবে। হ্যাঁ,
আর দুধ দেয় কত?
12 লিটার দিচ্ছে এখন।
12 লিটার। প্রতি লিটার দুধের জন্য লাগে 5 মেগাজুল শক্তি। তো 5 12 60, 60 আর 40-এ 100, 100 মেগাজুল শক্তি আপনাকে।
60, 100।
ঘাস দিচ্ছেন হলো 15 কেজি, 15 কেজি ঘাসে থাকে 2 কেজি করে হলে 30 মেগাজুল হলো। আর দানাদার খাবার দিচ্ছেন 5 কেজি বা 5.5 কেজি, তাহলে 5 10-এ 50, 50 আর এদিকে হলো আপনার 30, 80 হলো।
হ্যাঁ,
এখনো 20 মেগাজুল শর্ট পড়ে গেল।
20 মেগাপিক্সেল। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হিসাবটা কি আপনি বুঝতে পারছেন? তার মানে আপনার কিন্তু ও আরো দানাদার খাবার পায়, কিংবা ঘাস দিয়ে এটা মেকআপ করতে পারেন।
পায়
দানাদার খাবার কত করে কেজি?
এই আবার আছে 50 টাকায় ধরেন, 50 52 এরকম।
50 টাকা কেজি। আর ঘাস কত করে কেজি?
ঘাস তো এখন মনে করেন আটি ভাও কিনতে পাওয়া যায় 20 টাকা 30 টাকা।
আটি ভাবে কিনতে। আপনার ঘাস নাই?
আমার নিজস্ব ঘাস এখন হয়েছে, আগে ছিল না, এখন হয়েছে।
আচ্ছা, এখন ধরে নেন আরো 2 কেজি দানাদার খাবার দিলে দানাদার খাবার দাম কত হতো?
মনে করেন যে 5 কেজি দেই 250,
না, 2 কেজি আর বাড়াতে হবে, তাহলে 2 কেজি দিলে কত হতো?
100।
100 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর 100 টাকার ঘাস কিনলে কত কেজি পাবেন? বা আপনার জমি থেকে 100 টাকা 1 কেজি ঘাসে জমি থেকে খরচ কত পড়ে আপনার?
আমার ধরেন লেবার সহ, লেবার কস্ট ধরা সহ ধরেন 20 টাকা পড়বে।
কেজি?
হ্যাঁ,
না না না, কেজি পড়বে সর্বোচ্চ 3 টাকা।
না জমি মনে করেন যে আপনার ভাড়াটিয়া হয়, সেক্ষেত্রে 20 টাকার মতো পড়বে।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে 20 টাকা, সেক্ষেত্রে সর্বোচ্চ 5 টাকা পড়তে পারে, সর্বোচ্চ 5 টাকা পড়তে।
বুঝা গেছে? না, 5 টাকার বেশি পড়বে আঙ্কেল,
আচ্ছা ঠিক আছে, তাহলে কত হবে? 20 টাকা হবে না, এটা আপনার নিশ্চিত।
তাও ম্যাক্সিমাম 12 টাকার মতো আসবে।
আচ্ছা, 12 টাকা যদি হয় তাহলে আপনার ওই 20 মেগাজুল শক্তি নেওয়ার জন্য আপনার লাগবে হলো 10 কেজি।
10 কেজি। হ্যাঁ,
10 কেজি ঘাসের দাম কত তাহলে? 10 10 10 10 100 টাকা হচ্ছে।
ধরেন বেশি হবে না, 10 10 100।
আপনার দানাদার খাবারও 100 টাকা লাগতেছে, কিন্তু আপনার হিসাবটা, ঘাসের হিসাবটা আমার মনে হয় আপনার ভুল আছে। তাছাড়া এত খরচ, আপনি যেটাই হোক, আমার কথা যে ওইটাকে ঠিক পরিমাণ খাবার দিচ্ছেন কিভাবে, এই হিসাবটা। 5 মাসের গর্ভবতী, তার মানে এর জন্য আরো ভিতরে যে ভ্রূণটা বড় হচ্ছে ওর জন্য আরো হাফ কেজি দানাদার খাবার দিতে হবে।
গর্ভবতী লাগবে।
এবার হিসাবটা আপনি বুঝতে পারছেন না?
হ্যাঁ, আমার এটা 8 মাসের বকনা।
আমরা পরে না, 8 মাস মাত্র আজকে বাজার বিক্রি করলে
8 মাস, 8 মাস 1,10,000 টাকা হবে ম্যাক্সিমাম।
মাত্র 8 মাসে।
হ্যাঁ, 8 মাসে
তো এরকম আপনার খামারের বাছুরের দাম এরকমই হয় মোটামুটি।
এই মোটামুটি এরকমই হয়।
আচ্ছা, তার মানে তো মোটামুটি আপনার লাভের দিকে আছেন খামার দিয়ে, এবং সন্তুষ্টি তো আপনার সন্তুষ্ট।
হ্যাঁ, লাভের দিকেই আছে, সন্তুষ্ট এখন আমি। হ্যাঁ,
চাকরি না পাওয়ার যে ক্ষোভ সেটাকে কেটে গেছে মোটামুটি।
মোটামুটি কেটে গেছে আমার যে হতাশা ছিল, হতাশা আর নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
আমার এটা 7 মাসের প্রেগনেন্ট, 2 লিটারও 12 লিটার আসতেছে এখন।
দুধ 7 মাসে আপনি কতদিন চালাবেন আর?
না, এখানে 2-4-এর মধ্যে বন্ধ করে দেওয়া লাগবে।
আচ্ছা
আমার এই গরুটা 2 মাস হচ্ছে বাচ্চা দিছে,
আচ্ছা, দুধ কতগুলো পাচ্ছেন?
এখন 17-18 লিটার আসতেছে।
এই গরুটা কয়টা বাচ্চা দিয়েছে?
এই গরুটা এবার না 3টা বাচ্চা দিছে।
আগামীতে কি দুধ বাড়ার সম্ভাবনা আছে না এই পরিমাণে থাকবে বলে আপনার?
না, বাড়বে। আমার প্রথম বিয়ানে মনে করছিল এই গরুটার আমার 6 থেকে 7 লিটার, তারপরে বিয়ানে সর্বোচ্চ 9 লিটার পর্যন্ত দিছে।
আচ্ছা আচ্ছা,
এই তৃতীয় বিয়ানে আসে 16-17 লিটার দিচ্ছে।
তাহলে আর বাড়ার সম্ভাবনা নাই।
না, এর পরে বিয়ানেও বাড়বে, কিছু হলেও বাড়বে।
আচ্ছা, আর এইটাতে বাচ্চাগুলো কি আছে না বিক্রি করছেন?
না, বাচ্চা এটা বিক্রি করছি আমি।
কত করে বিক্রি করছেন এক একটা?
এটা প্রথমটা বিক্রি করছিলাম হলো 92,000, তারপর একটা বিক্রি করছি 65,000, আর এদের তৃতীয় বাচ্চাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা আমরা পরে দেখবো।
হ্যাঁ,
আর এটা কি আপনার কিনা নাকি আপনার খামারের বাচ্চা?
না, আমার এখন যেগুলো আছে গরু সবগুলো খামারের, নিজস্ব খামারের।
আপনার নিজস্ব উৎপাদনের? আচ্ছা, তাহলে এর মা কতগুলো দিত?
এর মা দিচ্ছে 10 থেকে 12 লিটার দিচ্ছে সর্বোচ্চ।
আর এ এখন দিচ্ছে 18 লিটার, তার মানে এর বাবার রেকর্ডটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আসলে একটা গাভীর যে দুধ নির্ধারণ হয় সেটা কিভাবে হয়? আচ্ছা, তার বাবার অর্ধেক আর মায়ের অর্ধেক, এই দুয়ে মিলে যেটা হবে সেটা।
তার বাবা আর মায়ের অর্ধেক। হ্যাঁ, সেটা হবে।
তার মানে এর বাবাটা খুব ভালো ছিল, আর মায়ের রেকর্ড তো ততটা ভালো না।
হ্যাঁ, না ততটা ভালো।
মায়ের কাছে আসছে মাত্র 5 কেজি বা 5 লিটার, আর বাকিটা আসছে তার বাবার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাবার কাছ থেকে।
তার মানে এখানে বোঝা যায় যে আসলে গরুকে বীজ দেওয়ার সময় খুব যত্ন সহকারে এবং বুঝে শুনে বীজ দেওয়া দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার এটা আর ধরেন সর্বোচ্চ 20 দিনের মধ্যে বাচ্চা দেবে, বাচ্চা দেবে।
বাচ্চা দিবে, এ কতগুলো দুধ দেয়?
এর 15 পর্যন্ত আসছিল।
আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট দিয়েছেন?
এটা ফ্রিজিয়ান দিছে 7.5।
কেন আপনি এর আগে দিলেন 75, আর এটাতে 87.5 কেন দিলেন?
ওইটা এটা বিভিন্ন রকম দিয়ে ট্রাই করতেছি বলে কোনটার রেজাল্ট কীভাবে আসে। আগে তো 100-এর বীজ দিছি, তাতে রেজাল্ট ভালো পাইনি, যার কারণে এখন 100-এর নিচেরগুলো দিচ্ছি।
হুম হুম আচ্ছা, এর মা কি ছিল?
এর মা ক্রোচ ছিল, হ্যাঁ, তার মাটা তো ওর মাকে আমি কিনছিলাম।
এর মা ক্রস ছিল। তার মা কি ছিল? আচ্ছা, কি ক্রসের গরু কিনছিলেন?
হ্যাঁ, ক্রোচের গরু কিনছিলাম।
আচ্ছা, তাহলে 87.5 মোটামুটি আমার মনে হয় ঠিক আছে, কারণ এর ফিগারটা কিন্তু অনেকটা দেশি গরুর মতো, বিধায় এখানে পার্সেন্টেজটা বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা কিন্তু দেখতে খুবই চমৎকার। এটা কি জাতের গরু?
এটা গির জাতের গরু।
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স ধরেন 4 বছর চলতেছে।
আচ্ছা, এটা কি আপনার কিনা ছিল না বাছুরের?
না, এটাও নিজের খামারের।
আচ্ছা, গির বাচ্চা দিয়েছিলেন আপনি।
হ্যাঁ,
আর দুধ দিচ্ছে কতখানি খাও?
এটা 8 মাসে বাচ্চা নষ্ট হয়ে গেছে। তারপরেও দুধ প্রথম দিকে আসলো 15-16, এখন বর্তমানে 10-11 আসতেছে।
আচ্ছা, এখন কি হিট হয়েছে?
হ্যাঁ, বীজ দিছে, আবার দিছে, 2 মাস চলতেছে।
কয় মাসের? কি জাতের বীজ দিচ্ছেন?
এটা তো আবার গিরি দেওয়া আছে।
আচ্ছা, এখন তো 8 লিটার দুধ দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন?
ওই কাঁচা ঘাস, দানাদার খাবার।
হিসাবটা কি বুঝতে পারছেন নাকি আরেকটু হিসাব করি আমরা?
হ্যাঁ হ্যাঁ, করা যায়।
আচ্ছা, এই গরুটার ওজন কতখানি হবে? এটা
এটা ম্যাক্সিমাম 500 কেজি পার হবে না, 500 কেজির কাছাকাছি যাবে।
500, তাহলে 500 কেজির জন্য এটা প্রোটিন দিয়ে আমরা হিসাব করবো এবার।
হ্যাঁ,
500 কেজি যদি ওজন হয় তাহলে কিন্তু প্রতি কেজিতে 1 গ্রাম করে প্রোটিন লাগবে, মানে 500 গ্রাম প্রোটিন লাগবে আপনার।
500 গ্রাম।
আর দুধ কতগুলো দিচ্ছে এখন?
এখন 8-9 এরকম আসে।
8-9, তাহলে আমরা 8 ধরলাম।
হ্যাঁ
আচ্ছা, প্রতি লিটার দুধের জন্য 80 গ্রাম প্রোটিন লাগবে, তাহলে 8 লিটার দুধের জন্য 864, 1140, 1140 প্রোটিন লাগবে।
হ্যাঁ, 1100, হ্যাঁ 1140।
আর দানাদার খাবার কতটুকু দিচ্ছেন একে?
একে দানাদার খাবার দেয় আমি ধরেন দিনে 7 কেজির মতো দেই,
7 কেজি। প্রতি কেজি দানাদার থাকে হলো আপনার 200 গ্রাম প্রোটিন, তো 7 দুগুণ 1400 গ্রাম প্রোটিন হয়ে গেল।
200 গ্রাম। হ্যাঁ,
আর কত ঘাস?
ঘাস এটা প্রায় 30 কেজির কাছাকাছি খায়।
তাহলে 30 কেজি হলো, প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন, 600 গ্রাম প্রোটিন এখান থেকে আসলো।
হ্যাঁ,
তাহলে মোট কত গ্রাম হলো? ওদিকে 1400 আর 1400, 1400 আর 600, 2000 গ্রাম প্রোটিন হয়ে গেল।
1400 আর 6, 2000 গ্রাম।
আর লাগবে কত হিসাবটা আমরা কি করলাম?
500, 500, 1150
এই প্রোটিন কি বেশি আছে না কম আছে?
বেশি আছে,
তাহলে এবার আপনি দানাদার খাবারটা কমাই দেবেন।
কমা দেবো
কত কেজি কমাবেন?
ম্যাক্সিমাম। তাহলে ধরেন যেখানে 2 কেজি।
2 কেজি দানাদার খাবার কমানো যাবে নাকি?
হ্যাঁ,
আপনার হিসাবে কি? আপনি একটু হিসাব করেন, বোঝেন,
আমি ওই 2 থেকে 2.5 কেজি এরকম কমে দেবো।
কমাই দিন। তাছাড়া এটা আপনার লস হয়ে যাচ্ছে। 2 কেজি দানাদার খাবারের দাম হলো 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা
এই 100 টাকা প্রতিদিন এই গরুটা বেশি খাচ্ছে, আর এটাতে কোনো লাভ নাই।
লস হয় না।
একটা গরুকে যখন আপনি বেশি খাওয়াবেন, যে বেশি পরিমাণ খাবার দেবেন দানাদার বা অন্য যেটাই দেন, এটা কিন্তু তার শরীরে কাজে লাগে না, কারণ ওইটা পায়খানা বা প্রস্রাবের মধ্য দিয়ে বের হয়ে যাবে। বিধায় খামারে লাভ করতে গেলে এবং অবশ্যই হিসাবটা ঠিক করে খাবারটা দিতে হবে। বেশি খাবার দিয়ে শুধু টাকা অপচয় হবে, কিন্তু লাভ আসবে না। এই যে গরুগুলো মোটামুটি দেখা শেষ করলাম, হ্যাঁ, আমরা এখন একটু বাছুর আপনার কয়টা আছে?
হ্যাঁ, বাছুরের পাশে 3টা আছে।
3টা।
আমার বাছুরটাও এটাও 7 মাস 7.5 মাস বয়স চলতেছে।
আজকে বিক্রি করলে
85,000 টাকা হবে ম্যাক্সিমাম।
এটা খাবার ঠিক মতো দিচ্ছেন তো? কত
হ্যাঁ, এটাও 6 মাস পার হয়েছে,
এটা আজকে বাজারে বিক্রি করলে?
তাও 60-65।
এখন কি দুধ খায়?
না, দুধ খায় না।
আচ্ছা, এখন দুধ খাওয়ানোর দরকার নেই, এখন ঘাস খাওয়াবেন আর দানাদার দেবেন।
না, আমি 90 দিনের ওপর খাওয়াই না।
হ্যাঁ, আর তার ওজন ভেজে আপনি তাকে দানাদার দেবেন এবং ঘাস দেবেন।
হ্যাঁ, দানাদার খাবার খাওয়া খায়।
বাছুরটার বয়স কত?
এটা 2 মাস এখনো পড়েনি।
আচ্ছা, এটা কি টিকা দিয়েছেন?
হ্যাঁ, ল্যাম্পি দিছি।
ল্যাম্পে দিয়েছেন, আর কৃমিনাশক করছেন?
হ্যাঁ, কৃমিনাশকও করছি।
আচ্ছা, আর আপনার এই খামারে যত গরু আছে ঠিক মতো টিকা দেন তো?
হ্যাঁ, সারা বছরে আমি টিকা দিই।
আচ্ছা, এই বাছুরটার ওজন কতখানি হবে?
এটা এখন ধরেন 50-55 কেজি এরকম,
এই বাছুরটা আপনার নিয়ম অনুযায়ী দুধ কত লিটার পায়?
4 কেজি।
4 কেজি।
হ্যাঁ,
কিন্তু যদি 50 হয় তাহলে কিন্তু 5 কেজি পায়।
5 কেজি হবে, কিন্তু 50-এর কম হবে একটু বাছুরটা।
হ্যাঁ, প্রতি কম হবে, তাহলে দুধ ঠিক মতো পাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুসি দিচ্ছি, ভুসি দিচ্ছি, কাঁচা ঘাস দিচ্ছি।
আর পাশাপাশি খাবার দিচ্ছেন তো, বুঝে দিচ্ছেন? কাঁচা ঘাস আর দানাদার খাবারটা খাওয়ার শিখাবে নাকি? এতে করে হবে কি, তার যে রোমেন নামক যে প্রকোষ্ঠটা আছে, অর্থাৎ গরুর সবচেয়ে বড় প্রকোষ্ঠই হচ্ছে রোমেন, ওই জায়গাটায় আপনার ভালোভাবে সে এই রোমেনটা গড়ে উঠবে এবং সে তাহলে পরবর্তীতে ভালো উৎপাদন দেবে।
রোমেন।
চাকরি না পেয়ে একটা হতাশার জীবনে চলে গিয়েছিলেন, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে তো উঠে আসছেন আপনি, তাই তো? এটা দিয়ে এই খামার করে কি আপনি সন্তুষ্টি?
এটা দিয়ে আমি সন্তুষ্ট, কারণ আগে রোজগার ছিল না, কোনো কামাই ছিল না।
আচ্ছা, হুম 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 হুম
এখন আমাদের এটাতে মোটামুটি আমার জীবন নির্বাহ হচ্ছে, প্লাস মনে করেন সংসার খরচ সব কিছুই এটা দিয়ে আমার হচ্ছে।
আচ্ছা, যে একটা জ্বালা, একটা হতাশা, চারপাশের মানুষের যে কটূক্তি, এখান থেকে তো আপনি পরিত্রাণ পেয়েছেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পাইছি আমি। আমার যখন রানিং থাকে প্রথম অবস্থায় তখন মনে করেন 60, 65, 70 লিটার পর্যন্ত হয়েছে।
আচ্ছা,
আর সারা বছরে মনে করেন পার ডেলি 40 লিটার থাকে, 40-45 থাকে।
এখন দুধের দাম কেমন?
এখন 50, 55, 60।
তার মানে আপনার প্রায় 2000 টাকা এখান থেকে আসতেছে।
হ্যাঁ
এই 2000 টাকা দিয়ে খামারের খরচটা হয়ে যায় আপনার, তাহলে?
হ্যাঁ, হয়ে যায় আমার, কারণ আমার কাঁচা ঘাসের ইনভেস্টটা করা লাগে না তো, নিজের জমি থেকে আসে।
হুম
যখন কাঁচা ঘাসটা আমার পর্যাপ্ত পরিমাণ জমি থেকে পায় তখন মনে করেন বাজারের খাবারগুলো কম কেনা লাগে, এই দিক দিয়ে আমার বেশি মোটামুটি পোষায়।
হুম হুম তার মানে গরু পালন করলে ঘাস লাগবে, এটা একটা পাশে কিছু।
হ্যাঁ, ঘাস লাগবে, ঘাসের ছাড়া বিকল্প হবে না। হ্যাঁ, মোটামুটি সংসারের খরচও টুকিটাকি চলে।
আচ্ছা,
আর বছর শেষে বাছুরগুলো লাভ থাকে।
কয়টা বাছুর পান আপনি?
ধরেন 5টা গাভী থেকে 5টা পাবো, থেকে আমি 5টা গাভী বাছুর পাই, ধর 50,000 টাকা করে ধরে পার পিস, তাহলে মনে করেন 2.5 লক্ষ টাকা আসতেছে আমার।
5 টাকা। হুম হুম না, আপনি তো আর বেশি বিক্রি করেন, আমি শুনছি 70-80 করে পান।
হ্যাঁ হ্যাঁ, 70-80 মানে এমনও বাছুরগুলো যখন ভালো হবে তখন 1 লাখ টাকা পর্যন্ত হয়ে যায়।
আচ্ছা, তাহলে এই 5টা বাছুরের দাম আপনি কত ধরবেন?
ম্যাক্সিমাম আমি 4 লক্ষ টাকায় ধরলাম,
তাহলে যদি 4 লক্ষ টাকা আসে তাহলে প্রতি মাসে আপনার কত আসতেছে?
ধরেন 30 থেকে 35 হাজার।
35,000।
হ্যাঁ হ্যাঁ, আসবে,
এটা আসে। তাহলে আপনি চাকরি পেলেন আর বেতন পেলেন, এর চেয়ে কম পেতেন না বেশি পেতেন?
এসে কমই পেতাম আমি, হয়তো 20,000 বা 25,000 সর্বোচ্চ এটা হতো।
আচ্ছা, আপনি যদি স্কুল বা মাদ্রাসায় চাকরি করতেন তাহলে তো এরকমই পেতেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে এখন খামার করে আপনি ভালো আছেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ, দোয়া আল্লাহ দোয়া আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, আশেপাশের মানুষ আপনাকে হেয় চোখে দেখে না?
হ্যাঁ, অনেকে অনেক কুটক্তি করছে, MA pass করে তুই গরু পালবি কেন, তো একটা গরু হয়ে গেলি, নানান ধরনের নানা কথাই বলছে।
হুম হুম
মনে করেন বলছে MA pass করে গরু গাভী পালন করবি কেন, গাভী পালন করবে মূর্খরা, বা তুই তো গরু হয়ে গেলি।
হুম।
তখন আমি নিজের থেকে কর্মসংস্থান সৃষ্টি করার উদ্যোগ নিছি এবং প্লাস করছি। এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আচ্ছা, তাহলে আগামী দিনে আপনার পরিকল্পনাটা কি?
আমার আগামী দিনে আরও ইনশাল্লাহ আপনার দোয়া আমার নিয়ত আছে আরও প্রসার করার।
আমরা চাই আপনার খামারটা আরো বড় হোক। হ্যাঁ, পাশাপাশি আপনাকে দেখে এই এলাকার যারা বেকার যুব এবং যুব নারী আছে তারাও আপনাকে থেকে উৎসাহিত হোক, এটাই আমরা কিন্তু চাই।
হ্যাঁ, আমিও চাই।
আপনি কি চান আপনাকে দেখে অন্য কেউ শিখুক বা অন্য তার কর্মসংস্থান হোক?
হ্যাঁ, অবশ্যই কর্মসংস্থানের অভাবটা দূর হয়ে যায়।
আচ্ছা, যুব সমাজের প্রতি আপনার কোনো বার্তা বা পরামর্শ?
হ্যাঁ, যুব ভাইদের আমি বলতে চাই, অনেকে ধৈর্য ধারণ করতে পারবে না।
হুম হুম
এই গবাদি পশুটা লালন পালন করতে গেলে অনেক ধৈর্যের দরকার আছে। যদি ধৈর্য ধারণ তারা করতে পারে তাহলে তারা দুটো বা একটা গাভী দিয়ে প্রথমে শুরু করতে পারে, বা এখানে অবশ্যই তাদের 2-3 বছর সময় দিতে হবে, না হলে তারা লাভবান হতে পারবে।
হুম হুম
আমি প্রথমত মনে করেন আমার শেড ছিল না, শেড করা লাগছে, প্লাস মনে করেন যে গরু সম্পর্কে ধারণা ছিল না, ম্যাস্টাইটিস হয়েছে, খুরা রোগ হয়েছে বা তরকা বাদলা, এগুলো সম্পর্কে আমার ধারণা ছিল না। পর্যায়ক্রমে এগুলো যখন সম্মুখীন হয়েছি, ভ্যাকসিন দিছি, এখন আর ইনশাল্লাহ আমার খামারে ওগুলো হয় না।
কৃমিনাশক সময় মতো করেন।
হ্যাঁ, প্রতি 4 মাস অন্তর অন্তরে আমি কৃমিনাশক করি।
আচ্ছা, তার মানে এইভাবে যদি নিয়ম মেনে চলা যায় তাহলে অবশ্যই সফল হবে।
হ্যাঁ, অবশ্যই সফল হবে।
কিন্তু অনেকেই বলে যে গরু পালন নাকি লস।
লস হতে বললাম ধৈর্য ধারণ করতে হবে, পরিশ্রম করতে হবে। আপনি এখন পরিশ্রম করলেন না, একটা গাভীর খাবারের দরকার 5 কেজি, আপনি দিলেন 2 কেজি, তো লাভবান তো হতে পারবেন না।
হুম কিন্তু যদি আপনি দিচ্ছেন 6 কেজি 7 কেজি, সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, ওরাও তো লস হচ্ছে আমার।
হ্যাঁ।
হয়তো আমার একটা ধারণা ছিল না, আজকে আপনার মাধ্যমে আমার একটা ধারণা হলো, এখন এই ভুলগুলো আর আমার হবে না।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার ধরেন এখন 35
35 পার হয়েছে না আছে?
না পার হয়ে গেছে, 35 পার হয়েছে না।
পার হয়েছে। ভাবির বয়স অবশ্যই পার হয় নাই। তো আমি আশা রাখবো ভাবিকে অন্তত যুব উন্নয়নে গিয়ে একটা প্রশিক্ষণ নিয়ে নেবেন। তাহলে যুব উন্নয়ন প্রশিক্ষণ নিলে কি কি সুবিধা হয়? গরু পালনের উপরে একটা ব্যাপক জ্ঞান হয়, আর উনি যেহেতু এই খামারের সঙ্গে সম্পৃক্ত, কাজ তো উনিও করেন, তাহলে তার আরও এটা সমৃদ্ধ হবেন উনি।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি যুব উন্নয়ন অধিদপ্তর কিন্তু খুবই স্বল্প সুদে, স্বল্প শর্তে ঋণ দিয়ে থাকে, এবং আপনার এই খামারে সর্বোচ্চ যদি উদ্যোক্তা ঋণ দেওয়া যায় 5 লক্ষ টাকা ঋণ দেওয়া যাবে। আপনি অবশ্যই ভাবিকে প্রশিক্ষণ দেওয়াবেন।
ইনশাল্লাহ যাবো।
সুপ্রিয় দর্শক, আপনাদের বয়স যদি 18 থেকে 35 হয় আর যদি খামার করেন, যদি প্রশিক্ষণের প্রয়োজন হয় যুব উন্নয়নে চলে আসুন। একজন দক্ষ মানুষের রূপান্তর হন, নিজের উন্নয়ন করুন, দেশের আর্থসামাজিক উন্নয়নে নিজেকে সম্পৃক্ত করুন।